হাই বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। এখন আমি আছি Kolkata stand road এ, যেটি babughat এর পাশে। এটা হচ্ছে সামনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে এসবিআইয়ের মেন ব্রাঞ্চ। আমার উল্টো দিকে ঠিক ফ্লোটেল। আমি আজকে এই হোটেলে আমার ট্রেনিং আছে, তো এক সপ্তাহ পুরো ট্রেনিং আছে, তার মধ্যে আজকে দ্বিতীয় দিন পড়েছে। তো আমি এই হোটেলে আপনাদেরকে ঘুরে দেখাবো। ঢুকেই আমরা রিসেপশন পাবো, রিসেপশন থেকে আমরা এগিয়ে যাব। সকাল সকাল আমি চলে এসেছি, যদিও এখনও অনেকেই আসবে, তো আমি প্রথম চলে এসেছি, আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। ট্রেনিংটা হচ্ছে আমার সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আমাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে শিপিং মন্ত্রণালয় থেকে। তো এখানে খাওয়া, ট্রেনিং পুরো সম্পূর্ণ বিনামূল্যে সরকারের অধীনে। হোটেল কলকাতার একটি মাত্র, এটি হচ্ছে 4 স্টার ক্যাটাগরি একটি হোটেল, যেটা ভাসমান একটি জাহাজের মতন, জল বাড়লে যেমন বাড়ে উঠে যায়, ঠিক কমলেও নেমে যায়। তো এর উল্টো সামনের দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুগলি সেতু এবং এর অপোজিট সাইডে হাওড়া ব্রিজ। তো দুটোর মেজারমেন্ট করে প্রায় মাঝামাঝি বলা যায় পজিশানে আছে এটা এই হাওড়া ব্রিজ। তো এখানে অনেক বিদেশিরা এখানে রাত্রিবাস করে থাকে। হোটেল, খাওয়া দাওয়া, রেস্টুরেন্ট, বার সব কিছু এখানে পাবেন। আমাদের সমস্ত রুটিন মাফিক হতো। সকাল 10টা থেকে ক্লাস শুরু হতো এবং সকাল 11টা 11:30 বাজলে টি টাইম হয়ে যেত, যেখানে আমরা চা, কফি, গ্রিন টি, বিস্কুট খেতাম। তো 15 মিনিট ব্রেক চলতো, তারপর আবার পুনরায় ক্লাস শুরু হতো এবং 1টা বাজলে দুপুরের খাওয়া শুরু হয়ে যেত।
লাঞ্চের টাইম 1টা থেকে দুপুর 2টো পর্যন্ত এবং 2টো থেকে পুনরায় ক্লাস চালু হয়ে আমাদের 3:30 পর্যন্ত চলতো। তারপর আবার একটা টি ব্রেক পেতাম মিনিট 15 থেকে 20 মিনিট, এখানে চা কফি ইত্যাদি থাকতো। তারপর পুনরায় 5টা পর্যন্ত আমাদের ক্লাস করে আমরা বাড়ি ফিরতাম। পরপর দুদিন আমরা হোটেলের সমতলে অবস্থিত যে মূল হোটেলটা ভাসমান, তো ওদেরই উপরে ডাঙাতে একটি রুমে আমরা আমাদের ট্রেনিং চলেছিল পুরো দিনের জন্য। তো আজকে তৃতীয় দিন, আজকে আমাদের জানিয়ে দেওয়া হলো হোটেলের তরফ থেকে যে আমরা এই হোটেলের তিনতলায় আমাদের রুমের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, আমরা সেখানে চলে যাব। যদিও আমি সকাল সকাল চলে এসেছি, তো আপনাদের সামনে তুলে ধরছি। নিচে তলায় অনেকগুলি সেমিনার রুম আছে। তো দ্বিতীয় তলাটা পুরোটা আবাসিক, এখানে বিভিন্ন দেশি বিদেশি পর্যটকেরা এসে এখানে থাকে। তো আমি সিঁড়ি আছে, আমি লিফট ধরে তৃতীয় তলায় চলে যাব। তো এই হলো আমাদের তৃতীয় দিনে নতুন এই সেমিনার রুমটা, এখানে আমাদের ক্লাস শুরু হবে। আমি চলে এসেছি সকলের প্রথমে, তো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবার জন্য। তো এখানেই পাশে আমাদের এই খাবার ব্যবস্থা থাকে। আমাদের টাইম মতন আমরা টাইম মতন খাওয়া দাওয়া করে নিই। তো একটু চলুন ঘুরিয়ে দেখাই।
সামনে থেকে এই ভিউ জাস্ট ওয়াও। তো এসবিআই এর মেন ব্রাঞ্চ, এটা রাত্রিবেলায় আলোতেও আরও ভালো লাগে। তো এর ডান সাইডে সামনে এটা দেখা যাচ্ছে, এটা নিউ সেক্রেটারি বিল্ডিং। ও ডান সাইডে হাওড়া ব্রিজ দেখা যায়, যেহেতু কুয়াশা সেই জন্য আবছা সেইভাবে স্পষ্ট দেখা যাচ্ছে না। আর বাম সাইড দিয়ে হুগলি সেতু পরিষ্কার দেখা যায়। তো এখানে বিভিন্ন রকম ইভেন্ট অনুষ্ঠিত হয়, বিয়ে পার্টি থেকে শুরু করে। তৃতীয় তলায় ডান সাইডে অবস্থিত এইটি হচ্ছে বার কাম রেস্টুরেন্ট। তো আমরা বাম সাইডে আছি, ডান সাইডে হুগলি ব্রিজের দিকে। তো একদিন আমরা ওটাও দেখাবো। তো আমাদের এই যে আপাতত এই সামনে আমরা তিনতলার টপে আছি, লুকিংটা খুব ভালো লাগছে, তো জাস্ট তুলে ধরলাম। বন্ধু, এটা হচ্ছে কলকাতার চক্করেল, যেটা অনেকে জানবে, নদীর ধার ধরে যায়। এইটা আর এক সাইড, তিনতলার টপে। এটা বিভিন্ন রকম দেখেই বুঝতে পারবেন, পার্টির জন্য খুবই উপযুক্ত। বিভিন্ন রকম বিয়ের ইভেন্ট থেকে শুরু করে বিভিন্ন রকম অনুষ্ঠান এখানে হয়ে থাকে। সামনেই দেখা যাচ্ছে babughat এর জেটি, এখান থেকে হাওড়া babughat ফেরি সার্ভিস চলে।
সম্পূর্ণ হোটেলটা শীততাপ নিয়ন্ত্রিত, অর্থাৎ পুরো এসি।
চানা খান, চানা সবথেকে ভালো।
ওটা মাছ হচ্ছে।
বাবু চানা খা, চানা খা।
বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তাই এখানে শেষ করছি। হোটেলের আরও ভিডিও নিয়ে আসছি পরের ব্লগে, দেখা হবে।